এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
মর্মান্তিক দুর্ঘটনা ঘটল বারুইপুরে। এই মর্মান্তিক দুর্ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে এবং চারজন গুরুতর আহত হয়েছে। তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর সাহাপাড়া এলাকায়। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছে, একটি বোলেরো সবজির গাড়ি করে ভোর 5টা 10 নাগাদ সূর্যপুর থেকে বারুইপুর রেলগেটের দিকে আসছিল। সে গাড়িটার এতটাই স্পিড ছিল, নিয়ন্ত্রণ হারিয়ে একটি হাইটেনশন বিদ্যুৎ পোস্টে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে গাড়িটি ঘুরে রাস্তার মধ্যখানে চলে আসে। উল্টো দিক থেকে একটি বারুইপুর রেলগেট থেকে সূর্যপুরের দিকে একটা বালির লরি যাচ্ছিল। সে গিয়ে ওই বোলেরো গাড়িতে পেটে গিয়ে ধাক্কা মারলে। বোলেরো গাড়িতে মোট ছজন ছিল। ড্রাইভার একজন, সে পালিয়েছে, আর ছজন যারা ছিল তারা লাফ মেরে রাস্তায় পড়ে। তাদের দুর্ঘটনায় দুজনের মৃত্যু হয় এলাকায়, আর চারজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় স্থানীয় বাসিন্দারা বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসে। তার মধ্যে তিনজনকে বারুইপুর হাসপাতালের চিকিৎসকরা কলকাতা হাসপাতালে স্থানান্তরিত করে। একজন বারুইপুর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। মৃত ব্যক্তির নাম মীরজাফর হোসেন ঘরামি ও অপরজনের নাম হাকিম মণ্ডল। আহত ব্যক্তির নাম সত্য নস্কর, বাবলু নস্কর, বৈদ্যনাথ নস্কর ও সুকুমার মণ্ডল। বাবলু নস্কর, সুকুমার মণ্ডল ও সত্য নস্করকে কলকাতা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে তাদের আশঙ্কাজনক হওয়ায়, এবং বৈদ্যনাথ নস্কর সে বারুইপুর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ওই দুর্ঘটনার জন্য এলাকায় গাড়ি সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল, রাস্তা জ্যাম হয়েছিল। সেই বোলেরো গাড়িটি নিয়ে ক্রেনে করে পুলিশ থানায় তুলে নিয়ে যায় এবং বালির গাড়ির ড্রাইভার বিমল সর্দারকে বারুইপুর থানার পুলিশ গ্রেপ্তার করে। বারুইপুর সাহাপাড়া থেকে প্রদীপ কুমার সিংহের রিপোর্ট, খবর 48 ঘন্টা।
ঘটনা, ও জোরে আসছিল।
কে জোরে আসছিল?
ওই মহেন্দ্র।
মহেন্দ্র, বোলেরো গাড়ি?
বোলেরো গাড়ি।
হ্যাঁ।
তা আস্তে আস্তে ওই সামনে বড় গাড়ি আসছে দেখে ও ব্রেক করছে, ব্রেক ধরছিল না। ও তখন পোস্টারের গায়ে মেরেছে। পোস্টারের গায়ে মারার পরে গাড়ি ক্র্যাশ হয়ে গেছে, গেলে ওই বড় গাড়ি মধ্যে মেরেছে।
হ্যাঁ, তারপরে কি হলো?
তারপরে ওই গাড়ি থেকে কজন, দুজন গেছে, আর কজন খুব আহত হয়ে গেছে।
তারপর?
তারপরে এখন এই পর্যন্ত আছে, গাড়ি পড়ে আছে।
ও, কারা ছিল তোমার জানাশোনা কেউ না?
হ্যাঁ, তো জানাশোনা নয়, এক জায়গায় বাড়ি সব।
কি নাম?
একজনের নাম সুকুমার মণ্ডল।
কে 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 মারা গেছে?
মারা গেছে দুটো মহিলা, ওনাদের ঠিকানাপত্র আমি বলতে পারবো না, বলবলের মোড়ের দিকে বাড়ি।
হ্যাঁ, আচ্ছা,
আর আহত হয়েছে চারজন।
কি নাম?
একজন সূর্যপুরে বাড়ি, তার নাম সত্য, একজন সুকুমার আছে, আর একজন চণ্ডী আছে। আর হচ্ছে গাড়ির ড্রাইভার আছে হচ্ছে ওই পলাশ, মানে কি ওর নামটা আমি ঠিক জানি না, ওর বাড়ি গোলবেড়িয়া।
ও, এরা কোথা থেকে আসছিল?
এটা আসছে সূর্যপুর হাটে থেকে সবজি কিনে যাচ্ছিল তোমার ওই গড়িয়াহাটা লেক মার্কেট।
এ কোথায় কোথায় যাচ্ছিল? এই যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে নাম, জায়গাটার নাম কি?
এই কি বলে সাধন সাপাড়া বলে।
আমাদের এখানে এলাকার বাসিন্দারা ঠিকমতো চলাচল, রাস্তায় চলাচল এপার ওপার করতে পারে সেই ব্যবস্থা, এবং সবজির গাড়ি, ভোরের যে সবজির গাড়ি আছে, যে অটোয় করে সবজি আছে, এ আছে, মানে এক মাস আগে একটা অটো অ্যাক্সিডেন্ট করেছিল, একটা লোক মারা গেছে। এইবারে একটা সবজির গাড়ি অ্যাক্সিডেন্ট এমনভাবে করলো, তাতে দুজন স্পট ডেড এবং তিনজন হসপিটালে। এবং সবজির গাড়িটা মারে মারে ওই একটা পোস্টে মারে, পোস্টে মেরে ওর গাড়িটা বেঁকে যায়, বেঁকে যেতে তারপরে সেই গাড়িটা বালির লরি এসে সামনাসামনি একটু ঠেলা মেরে দিয়ে গেল। তারপরে এই আর কি আমাদের এখানে
আপনারা কি চাইছেন? দাঁড়া না,
এলাকায় একটু বাম্পার, দু তিনটে বাম্পার হলে স্কুলের টার্নিং মোড় তো বাম্পার হলে ভালো হয়।
আপনার নামটা?
আমার নাম সঞ্জীব সাহা, বালতি শাহপাড়া, বালতি শাহপাড়া।
জায়গাটার নাম?